আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মাথা ব্যথা, পেট ব্যথা এবং নেশা মুক্তির আমল। তো আমাদের নিজেদের মাথা ব্যথা হতে পারে, পেট ব্যথা হতে পারে, আবার আপনি অন্য কারো নেশা মুক্তি অথবা নিজের যে কোনো ধরনের আসক্তি কাটানো, নেশা কাটানো, বদ অভ্যাস কাটানোর জন্য আজকের এই কোরআনুল কারীম থেকে সূরাতুত তাওবার এই আমলটা অত্যন্ত পরীক্ষিত। মাওলানা মুহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাবের একশত বাহাত্তর নম্বর পৃষ্ঠা। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. প্রত্যেকটা আমলের নিয়ম কি? যদি মাথা ব্যথা হয়ে থাকে অথবা পেট ব্যথা হয়ে থাকে তো তাদের জন্য এক গ্লাস পানি নিতে হবে। এক গ্লাস পানির মধ্যে সূরাতুত তাওবার এই আয়াতটা সাতবার পাঠ করবেন, অর্থাৎ পাঁচ ছয় সাত, সাতবার পাঠ করার পরে এক গ্লাস পানিতে একবার ফু দিয়ে ওই পানিটা খাবেন। তাহলে মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা ভালো হবে, পেট ব্যথা থাকলে পেট ব্যথা ভালো হবে, দুইটাই যদি থাকে দুইটাই ভালো হবে। এই কাজ হওয়ার সর্বনিম্ন টাইম হচ্ছে তিন দিন, আপনাকে এই আমলটা করে যেতে হবে। আবার আল্লাহ তাআলা চাইলে মুহূর্তেও ফলাফল দিতে পারেন, অসম্ভব কিছু না। আয়াত কিন্তু সেই একটাই। আর যাদের নিজেদের নেশা, আপনারা বদ অভ্যাস, নেশা অথবা অন্য কারো নেশা আপনি কাটাতে চাচ্ছেন, তো যার নেশা, যার বদ অভ্যাস কাটাতে চাচ্ছেন তার জন্য আপনি এই আয়াতটা যদি সে কাছে থাকে তাহলে তার আমলটা হচ্ছে এটা, দূরে থাকলে আমাদের অন্য ভিডিওতে সেই আমল দেওয়া। আপনি এটা নিজেরটাও কাটাতে পারবেন, অন্য কারো কাটাতে পারবেন যদি বৈধ কোনো উদ্দেশ্য হয়ে থাকে। তো সেই আয়াতটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ও নিয়মটা, নেশা কাটানোর সেই আমলটা হচ্ছে, নেশা কাটানোর নিয়ম হচ্ছে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, ওনার সাথে যোগাযোগ করে অরিজিনাল মিশকা আম্বর জাফরান কালি zero one eight nine six four two six four nine four, ওনার সাথে যোগাযোগ করে অরিজিনাল জাফরান কালি নিয়ে নিতে পারেন, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা পৃথিবীর সেই জায়গা থেকে জাফরান কালি নিয়ে নেবেন। এবং কাগজের মধ্যে এই জাফরান কালি দিয়ে কোরআন কারীমের সূরাতুত তাওবার এই আয়াতটা লেখার পরে এই আয়াতটা যার নেশা কাটাতে যাচ্ছেন কোরআন কারীমের আয়াতটা তার সাথে রাখতে বলবেন, তার হাতে অথবা গলায়। এটার টাইম হচ্ছে একুশ দিন। কোরআন কারীমের আয়াত, হাদিসের কোনো দোয়া রাখলে এটা শিরিক হয় না, এটা আপনারা সবাই জানেন। এই দুইটা কাজ আপনারা করতে পারেন। আর যদি সে রাখতে না পারে, সে যে বালিশে ঘুমায় ওই বালিশের ভিতর দোয়াটা লিখে রেখে দিবেন। এটা কিন্তু আবার পায়ের নিচে দেওয়া যাবে না এই বালিশটা। এটার টাইমও একুশ দিন। এটা হচ্ছে কাছে থেকে নেশা কাটানোর জন্য।
তাছাড়া যার নেশা কাটাতে চান অথবা নিজের নেশা কাটাতে চাইলে আয়াতটাও আপনি বেশি বেশি পড়তে পারেন। যাই হোক, তিনটা কাজের জন্য আয়াত একটাই, সেই আয়াতটা আমি বলে দিচ্ছি। আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে এই তিন ধরনের বদ অভ্যাস থেকে হেফাজত করেন, পেট ব্যথা, মাথা ব্যথা এবং নেশা সবগুলা দূর করে দেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই হচ্ছে আয়াতে কারিমাগুলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আয়াতগুলা বেশি বেশি পাঠ করে উক্ত ফজিলত দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমি কোনোভাবেই নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।